রাম রাম সারে নে, আজ আমি এসেছি রেল স্টেশন। রেল স্টেশনে ট্রেন ধরে আমাকে যেতে হবে মামা বাড়ি, কেননা কালকে ওখান থেকে একটা রেস অ্যাটেন্ড করতে হবে আমাকে। রেসটা কালকে সকালে হবে, তার জন্য আমি এখন থেকে রেডি হয়ে মামা বাড়িকে চলে যাব। ওখান থেকে ইয়ে করে রেসে যোগ দিতে হবে, কেননা সকাল সকাল রেস অ্যান্ড এটার প্রাইজ মানি অনেক রাখা হয়েছে, তার সঙ্গে একটা কারফিউ রাখা হয়েছে। তো হ্যাঁ, সকাল সকাল উঠতে হবে, অনেক ধকল যেতে পারে আমার শরীরের মধ্য দিয়ে, তার জন্য রেস্টের প্রয়োজন। আমার কাছেই কারণ মামা বাড়ি আছে, তার জন্য আমি ওই মামা বাড়িতে চলে যাচ্ছি, তারপরে যাব রেসে।
कृपया यात्रियां ध्यान दें, अगला स्टेशन आ रही है।
ও ভাই সাহেব, জেসে তেসে করে এইখান তো নিক চলে এসলাম। এবারে আমার মামাকে ফোন করতে হবে যাতে বুলেটটা নিয়ে আসে। অ্যান্ড ওকে মামাকে ফোন করে দিচ্ছি, মামা বলছে চলেই এসেছি। এই যে মামা আমার অ্যান্ড বুলেট নিয়ে চলে এসেছে, তো আমি বুলেটটা নিয়ে এগোবো, তারপরে মামা কাজটা সেরে আসবে। তো চলো, অ্যান্ড এখান থেকে এদিকে বেঁকে গেলাম আর কিছুটা দূরেই, অ্যান্ড এইখান থেকে এদিকে বাঁকতে হবে, তাহলেই আমার মামার ফ্ল্যাটটা। ও ভাই সাহেব, এখান থেকে এদিকে গেলাম অ্যান্ড এই যে এইখানে এনে এবারে গাড়িটা পার্ক করে দিলাম। অ্যান্ড এই যে আমি এবার ফ্ল্যাটের মধ্যে চলে গেলাম।